নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আমের ক্যান্ডি। আর এই আমের ক্যান্ডি কিন্তু আপনারা বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে 4টি আম নিয়েছি আর আমগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন যে আমের খোসাগুলো আছে সেই আমের খোসাগুলোকে ভালো করে একটু ছাড়িয়ে নেব, যাতে কোনো রকম সবুজ যে অংশটা থাকে ওটা যাতে না থাকে, একটু ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো ছাড়িয়ে নেব। তো আমার সবগুলো ছাড়ানো হয়ে গেছে। তো এখন এগুলোকে আমি একদম ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে একটা চাকু দিয়ে এগুলোকে একদম ছোট করে কেটে নেব। আর যে মাঝখানের যে আঠিটা আছে সে আঠিটাকে আমি ফেলে দেব। আর আমগুলো কিন্তু একদমই কচি, একদম ছোট। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি সবগুলো কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি সিদ্ধ করে নেব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমগুলো দিয়ে দেব। দিয়ে এখন জল দিয়ে দেব পরিমাণ মতো। তো এখানে আমি 1.5 গ্লাসের মতো জল দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ফুটতে শুরু করেছে। এখন এগুলোকে ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নেব। এখন আমি ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। তো 10 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো একটা হাত দিয়ে ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিলাম, খুব সুন্দরভাবে কিন্তু এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে ছেঁকে নেব। তো এখানে একটা ছাঁকুনি নিয়েছি, এই ছাঁকুনির উপরে আমি দিয়ে দেব একটা সুতির কাপড়। আর এই সুতির কাপড়টা কিন্তু আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই সুতির কাপড়ের উপরে আমগুলো দিয়ে দিলাম। এখন ওটাকে কাপড়টাকে একটু ভালো করে মুড়িয়ে নেব। মুড়িয়ে যে আমের যে জলটা আছে সেই জলটাকে আমি ফেলে দেব, তাহলে কিন্তু আর আমটা বেশি টক লাগবে না। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি ওটাকে একটু ধরে রাখবো, তাহলে কিন্তু জলটা পড়ে যাবে। আর অনেকটা কিন্তু জল বেরিয়েছে, আর এই জলটা কিন্তু আমি ফেলে দেব। তো জলটা ফেলে দিলাম। এখন ওটাকে আমি কাপড় থেকে বের করে এই ছাঁকুনির উপরে রেখে দেব।
তো আমি এই ছাঁকনির উপরে রেখে দিলাম। এখন একটা চামচ দিয়ে ওটাকে এরকমভাবে প্রেস করে দাবিয়ে দাবিয়ে ওটাকে ভালো করে যে আমের পাল্পটা আছে ওটাকে বের করে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু ইচ্ছা করলে যে আমের যে জলটা আছে আমি ফেলে দিয়েছি, সেই জলটা কিন্তু আপনারা ফ্রিজে রেখে আম পানাও কিন্তু বানিয়ে খেতে পারেন। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু আমার ভালো করে আমের পাল্পটা নেওয়া হয়ে গেছে, আর কিছু ছিবড়া বেরিয়েছে, এগুলো এখন ফেলে দেব। তো এগুলো আমার এখন দরকার নেই, এগুলোকে ফেলে দেব। এখন কিন্তু পেছন দিকে একটু লেগে আছে, এগুলোকে নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর আমের পাল্প বেরিয়ে গেল। তো দেখুন, কোনো রকম কিন্তু কোনো রকম ছিবড়া নেই, একদম কিন্তু স্মুথ একটা পেস্ট হয়ে গেল। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম 1 চামচ মৌরি, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে। এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ চলে এসছে। এখন এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে এগুলোকে একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, খুব একটা কিন্তু কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে আর কিন্তু খেতে ভালো লাগবে না। একটু হালকা ভাজলেই হবে, একটু যাতে গন্ধটা চলে আসে তখনই কিন্তু ওটা নামিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, এগুলোকে একটু ঠান্ডা করে নেব। তো এগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন একটা পাউডার বানিয়ে নেব। তো একটা পাউডার বানিয়ে নিয়েছি, একটা দরদরে একটা পাউডার বানিয়ে নিয়েছি। খুব একটা কিন্তু স্মুথ করিনি, তো একটু দানা দানা থাকলে কিন্তু ওটা খেতে ভালো লাগবে। তো এখন কড়াইটা কিন্তু গরম আছে, সেই কড়াইতে কিন্তু আমি যে আমের পাল্পটা আছে ওটাকে দিয়ে দেব। তো সবটা দিয়ে দিলাম। আর কড়াইটা কিন্তু অনেকটাই গরম, তো আপনারা যখন দিবেন কড়াইটা গ্যাসটা কিন্তু বন্ধ করে তারপরে আমের পাল্পটা দিবেন। তো এখন দিয়ে দিলাম 1 বাটি চিনি। এখন চিনি আর আমটাকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, চিনিটা দেওয়ার পর কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। তো এরকমভাবে ওটাকে নাড়াচাড়া করে ভালো করে ওটাকে শুকিয়ে নেব। এখন দিয়ে দেবো সামান্য একটু বিট লবণ। তো দিয়ে এখন ওটাকে ভালো করে এরকমভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো আজকে ক্যান্ডিটা বন্ধুরা টক ঝাল মিষ্টি ক্যান্ডি হবে, খুব একটা কিন্তু টক হবে না, সামান্য একটু টক হবে। তো এখন যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা হাফ চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো ওটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো আর একটু 2 মিনিটের মতো নাড়াচাড়া করে ওটাকে নামিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন ওটাকে নামিয়ে নেব। তো এখন এখানে আমি একটা থালা নিয়েছি, এই থালাতে একটু তেল মাখিয়ে নেব। তেলটা মাখালে কিন্তু যখন ওটা হয়ে যাবে সুন্দরভাবে উঠে আসবে। তো এখন আমি এই থালাতে সবটা আম দিয়ে দেব। এখন ওটাকে এরকমভাবে ছড়িয়ে দেব। আর ওটা কিন্তু একদমই গরম আছে, তো একটু পাতলা করেই কিন্তু দেব। তো এই আমের ক্যান্ডিটা কিন্তু একটু পাতলা করলে কিন্তু দেখতে সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এখন ওটাকে রোদ্রে দিয়ে দেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, একদিন আমি রোদ্রে দিয়ে পরের দিন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, আর সুন্দরভাবে কিন্তু শুকিয়ে গেছে। তো দেখেই বুঝতে পারছেন একদম শুকিয়ে গেছে ওটা, আগের থেকে কিন্তু ওটা একদম পাতলা হয়ে গেছে। এখন ওটাকে আমি একটা চামচ দিয়ে একটু সাইডগুলো এরকমভাবে কেটে দেব, দিলে ওটা সুন্দরভাবে উঠে আসবে। একটু সাবধানে করতে হবে। তো দেখুন বন্ধুরা, সব দিকে কিন্তু আমি সুন্দরভাবে ওটাকে এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। এখন এক সাইড দিয়ে আস্তে আস্তে করে এরকমভাবে টেনে ওটাকে উঠিয়ে নেব। আর এই আমের ক্যান্ডিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, ছোটো থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। তো আপনারা কিন্তু এরকমভাবে বানিয়ে ফ্রিজে কিন্তু একটা বয়মে রেখে দিতে পারেন, সারা বছর কিন্তু আপনারা খেতে পারবেন। তো একটু বেশি করে বানাবেন, তাহলে কিন্তু সারা বছর রেখে খেতে পারবেন। তো এখন ওটাকে উঠিয়ে নিয়েছি। এখন ওটাকে আমি দু ভাগ করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এটাকে দু ভাগ করে নিয়েছি। এখন একটা ভাগ সাইডে রেখে দেব, আরেকটা ভাগ আমি নিয়ে নেব, নিয়ে ওটাকে রোল করে নেব। তো দেখুন বন্ধুরা, ওটাকে আমি এরকমভাবে রোল করে নেব। তো আস্তে আস্তে এরকমভাবে একটু সাবধানে একটু রোল করতে হবে। এখন ওটাকে আমি একটা চাকু দিয়ে পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা, যখন আমের সিজন থাকে না, কাঁচা আম শেষ হয়ে যায়, তখন কিন্তু এই ক্যান্ডিটা খেতে অসাধারণ লাগে। তো আপনারা কিন্তু এরকমভাবে বানিয়ে ফ্রিজে রেখে এরকমভাবেও খেতে পারবেন। আবার কিন্তু চাটনিতেও কিন্তু অনেক সময় আম সত্ত্ব দেওয়া হয়, সেই হিসাবে কিন্তু আপনারা চাটনি বানিয়েও কিন্তু খেতে পারবেন, খুবই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আমি কিছু কেটে নিয়েছি, তো আপনাদেরকে দেখাচ্ছি। তো একটা নিয়ে ওটাকে ভালো করে রোল করে নিয়েছি। তো দেখুন কত সুন্দর একটা হয়ে গেছে। তো বাকিগুলো কিন্তু এরকমভাবে খুলে নেব, খুলে ওটাকে আবার ভালো করে এরকমভাবে মুড়িয়ে দেব।
তো দেখুন বন্ধুরা, আরও একটি হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আপনারা লাগিয়ে সুন্দরভাবে, তো এগুলো কিন্তু এখন একটু খুলে যাচ্ছে, পরে কিন্তু আর খুলবে না, একদম লেগে যাবে। তো এরকমভাবে কিন্তু আপনারা বানিয়ে সুন্দরভাবে কিন্তু রেখে দিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে আস্তে আস্তে করে এগুলোকে একটু রোল করে নেব। তো আরও একটি হয়ে গেল। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। আর দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা, আর বাচ্চারা কিন্তু সুন্দরভাবে এগুলো খেয়ে নেবে। আপনারা বানিয়ে রাখতেই পারবেন না, এগুলো কিন্তু ওরা লুকিয়ে লুকিয়ে খেয়ে নেবে, এতটাই ভালো লাগে খেতে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো একবার দেখলে কিন্তু যে কেউ বানাতে পারবে বন্ধুরা, খুবই সহজ। তো আমি এগুলো কিন্তু একটা প্লেটে রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, এই প্লেটে কিন্তু আমি সবগুলো বানিয়ে রেখে দিয়েছি। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে। আর দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমার এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি কাঁচা আমের ক্যান্ডিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।